আসসালামু আলাইকুম। চলে যাচ্ছে আমাদের একটি ইফতারের দাওয়াতে আমাদের মুরব্বী বন্ধুর বাড়িতে।
মানে আমরা বাজারে ইফতার কবে করতে পারি?
বাজারে ইফতারি আমরা একটু করে শুরু করে দিই।
বড় সড়ো বলতে
আমরা আমরা বাজারের মতো মানে আউরের মাথা মেরে বসে।
হয় এলাকানো কোনো করতে হয় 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 কাংলা আবার একটা হইলো হ্যান্ডাল লুক আইব সব।
আচ্ছা ঠিক আছে, আমার জানা ছিল
আর এইদিকে আর এমনি আমরা একটা দিলাম মনে রাশিদের পুষ্কিনের
হইব। আমরা আমরা মনে করছি টাকা কেউ দু তিনশো করে সমস্যা নাই, অত বড় করে নাই, যাতে আমরা সিস্টেম মিডিয়া করতে পারি না, যাতে বাজার মনে করে থাকলে থাকুক।
হয় হয় আইন এইখানে।
আই
হ্যালো, হ্যাঁ আমি একটু একটা ইফতারের দাওয়াত আইছি। ও আর যাইবেন কবে? ও তাহলে আমি ইফতারে তো আছে চার্জ মোটামুটি, তো আবার আয় লাগাইলাম মনে। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা লো কইতে না আইনি
আই আই
ডাক দিয়া যাওয়া জানি ইয়ার আন্দা অফিসের আন্দা। হ্যাঁ জিজ্ঞাস না ডাক দিয়া যেত না। তুই ভাই তুই তুই উরুস্তার দে তুই বেটা।
অনেক রাস্তা পাড়ি দিয়ে চলে আসলাম আমরা মুরব্বী বন্ধুর বাড়ির কাছেই। এই রাস্তা দিয়ে মুরব্বী বন্ধুর বাড়িতে ঢুকবো আমরা। বাড়িতে ঢুকতেই আমাদের চোখে পড়লো ওরা আমাদের জন্য অনেক সময় অপেক্ষা করতেছে।
হ্যাঁ তো সেটাই সেটা
তারপর চলে আসলাম আমরা খানা রেডি করার জন্য। সবাই মিলে খানা রেডি করলাম, তাদেরকে দিলাম বিতরণ করে। এরপরই আমরা দোয়ার জন্য অপেক্ষা, দোয়া শেষ হওয়ার পরেই ইফতারের আজানের অপেক্ষায় আছি আমরা।
স্যার কা বানাও না দু তিনটা, এটি তো আমরা এমন লাগবো। হ্যাঁ, এটি আমরা হ্যাঁ খোলা বানিয়ে দু তিনটা, আমি দু তিনটা আপেল। হ্যাঁ, আচ্ছা দিব আপেল। এটি তো আমরা এমন লাগবো। এই লোক এ তোমরা লানতে গেলে শুন।
পাইছি পাইছি।